আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব যা হলো কোরাল মাছ বা নদীর কিছু মাছের পোনা নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যে সকল চাষিরা বড় সাইজের কোরাল মাছের পোনা চাষ করতেছেন, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি এর ভিতরে মাছের পোনা নিতে পারেন। তারপর দেখাচ্ছি চিতল বা বোয়াল মাছের পোনা। বোয়াল মাছ 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি এর ভিতরে মাছগুলো নিতে পারেন। আর বিশেষ করে আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে নদীর বোয়াল বলেন বা অন্য অন্য প্রাকৃতিক মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি। তারপরে দেখা যাচ্ছে দেশি জাতীয় প্রাকৃতিক মাছ, সেটা হলো দেশি জাতীয় ট্যাংরা মাছ। আপনারা জানেন দেশি জাতীয় ট্যাংরা এই মাছগুলো পুকুরে চাষে উপযোগী হয়। তার কারণ হলো যদি ভালো পুকুর থেকে মাছের পোনাগুলো উৎপাদন করা হয় সেই ক্ষেত্রে মাছের রেজাল্ট বা মাছের টিকসই ভালো হয়। আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছগুলো 5 থেকে 6 মাসে যা 15টা থেকে 20টা বা 25টা 30টা পিস 1 কেজিতে বিক্রি করা যায় 5 থেকে 6 মাসে। এই মাছগুলো প্রতি শতাংশ অন্যান্য মাছের চাষ করা যায়, যেমন প্রতি শতাংশে 180 পিস বা 200 পিস করে চাষ করা যায়। আর যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশে যা 700 থেকে 800 পিস করে চাষ করা যায়। তারপর দেখাচ্ছি দেশি জাতীয় শিং মাছের পোনা। দেশি জাতীয় শিং মাছের পোনার আপনারা জানেন যদি ফিমেল জাতের হয় সেই ক্ষেত্রে মাছের গ্রোথ ঠিক থাকে বা এই মাছের পোনাগুলো যা অল্প দিনে মাছের পোনা বিক্রি করা যায়, যা 5 থেকে 6 মাসে ওজন দাঁড়ায়, যেমন 20টা হতে 25টা পিস কেজিতে বা 8টা থেকে তো 10টা পিস 12টা পিস এরকমভাবে মাছের পোনাগুলো আমরা দেখি সাধারণতভাবে বাজারে পাওয়া যায়। আর সেক্ষেত্রে মাছগুলোর ফলন যদি ভালো হয় সেক্ষেত্রে পুকুরে চাষে অতি দ্রুত লাভ করা যায়। তো আপনারা চাইলে দেশি যেহেতু শিং মাছের পোনা, ফিমেল জাতের মাছের পোনাগুলো বা মাথায় কাড়াই করা যে মাছের পোনাগুলো আপনারা এই মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর দেখাচ্ছি যা বর্তমানকালের অতি দ্রুত বর্ধনশীল ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা জানেন ফিড খাবার খেয়ে যেগুলো অভ্যস্ত করা হয় এগুলো পুকুরে চাষে যা 5 থেকে 6 মাসে প্রতিটা মাছের ওজন 800 হতে 1 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায়। তো এই মাছের পোনাগুলো নিতে পারেন। তারপর দেখাচ্ছি যা নদীর আরেকটি মাছ, সেটি হলো সুস্বাদু খেতে, এমনকি মাছের পোনা বাজারে খুবই চাহিদা, আইর মাছের পোনা। আইর মাছ বলেন অথবা অন্যান্য মাছের পোনা, সকল ধরনের মাছের পোনার জন্য ক্রয় করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।